আমাদের এবারের গন্তব্য হুগলি জেলার জনাই। হাওড়া বর্ধমান কর্ড লাইনে ডানকুনি একটা স্টেশন পরেই জনাই রোড। লোকাল ট্রেনে এই আঠারো কিলোমিটার আসতে সময় লাগে প্রায় আধ ঘন্টা। জনাই রোড স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই স্টেশন রোড। সেখান থেকে অটো ধরে প্রায় তিন কিলোমিটার দূরে জনপ্রতি কুড়ি টাকার বিনিময়ে চলে আসা যায় মিত্রবাড়ি এই রঘুনাথ জিউ মন্দিরে। আবার রঘুনাথ জিউ মন্দির থেকে একটু দূরেই রয়েছে বারো শিব মন্দির। সেখান থেকে পাঁচ মিনিটে হাঁটা পথে চলে যাওয়া যায় বদ্যিমাতা মন্দিরে। হাওড়া স্টেশন থেকে সকাল ছটা দশের কট বর্ধমান লোকালে ধরে ভোরের সবুজ প্রকৃতির বুকে হারিয়ে যেতে না যেতেই চলে এলাম জনাই রোড স্টেশনে। আবার শিয়ালদা থেকে ডানকুনি হয়ে এই জনাই রোড স্টেশনে পৌঁছানো যায়। জনাই স্টেশনে পৌঁছে ফুটওভার ব্রিজ পার হয়ে চলে এলাম এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে। সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডের অপর দিকেই রয়েছে টিকিট কাউন্টার। পাশেই রেলের ওয়েটিং রুম এবং টয়লেট। প্রয়োজনে কাউন্টার থেকে চাবি নিয়ে এই ওয়েটিং রুম ব্যবহার করা যেতেই পারে। অটোয় করে চলে এলাম Baksha গ্রামের মিত্রবাড়ি। মিত্রবাড়ি প্রবেশের আগেই বাম দিকে দুটি পুরাতন জরাজীর্ণ শিব মন্দির দৃশ্যমান। পুরাতন মিত্রবাড়ির মূল অংশ বেশ ভগ্নপ্রায়। মিত্রবাড়ি এই ঠাকুর দালানে এখনও দুর্গাপূজা হয় এবং আমরা যেহেতু ষষ্ঠীর দিন এসেছি তাই দেখলাম যে এখন পূজার আয়োজন হচ্ছে।
দুর্গা দালানের অপরদিকেই রয়েছে শ্রী রঘুনাথ জিউর মন্দির। নবরত্ন শৈলীর টেরাকোটার কাজ বিশিষ্ট এই মন্দিরটি তৈরি করেন ভ্রুকুট রাম মিত্র সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তবে পুরাতন মন্দিরটি সংস্কার হলেও এর টেরাকোটার শিল্প বেশিরভাগই আজ অবলুপ্ত। গর্ভগৃহে কাঠের সিংহাসনে উপবিষ্ট শ্রী রঘুনাথ জিউ এবং রাধিকার অপরূপ মূর্তি। এই মন্দির দেখে আমরা চলে এলাম পাঁচ মিনিটে হাঁটা পথে আরও এক অপূর্ব নৈসর্গিক স্থান, যেখানে রয়েছে আড়াইশো বছরের অধিক প্রাচীন বারোটি শিব মন্দির। বর্ধমানের রাজা দেওয়ান শ্রী ভবানীচরণ মিত্র সতেরোশো আশি খ্রিস্টাব্দে আটচালা শৈলী এই বারোটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। শোনা যায় অতীতে পাশ দিয়ে সরস্বতী নদী বয়ে যেত, যদিও আজ তা বদ্ধ জলাভূমিতে পরিণত হয়েছে। তবে এখানে চৈত্র সংক্রান্তিতে বিরাট মেলা বসে। গর্ভগৃহে রয়েছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। বারো মন্দির থেকে স্বল্প দূরত্বে চলে আসা যায় দুশো বছরের প্রাচীন শ্রী বদ্যিমাতা মন্দিরে। কথিত আছে, মনে বিশ্বাস রেখে মায়ের কাছে প্রার্থনা করলে যে কোনো রোগ মুক্তি সম্ভব এবং সেই থেকে মায়ের এরূপ নামকরণ। দক্ষিণা কালীমাতার মন্দিরে প্রবেশের আগেই ডান দিকে গণেশ বাবাজির মূর্তি। প্রায় দুশো থেকে আড়াইশো বছরের প্রাচীন এই মন্দির। বার কয়েক সংস্কারের ফলে মন্দিরটিকে নতুন বলেই মনে হয়। মন্দির খোলা থাকে সকাল পাঁচটা থেকে বারোটা এবং বিকাল চারটে থেকে সাতটা। অমাবস্যা ও পূর্ণিমা ব্যতীত মন্দির বন্ধ হয়ে যাবার পর এখানে কেউ থাকে না। লোকগাথা, প্রতি রাত্রে পাশের পুকুরে স্নান করতে নামেন বদ্যিমাতা, তাই এরূপ নিয়ম। দুপুর বারোটার সময় অন্নভোগ দেওয়া হয় মাকে এবং রাত্রে লুচি ভোগ দেওয়া হয়। প্রতি বছরের চৈত্র মাসের প্রথম রবিবার মায়ের বাৎসরিক উৎসব হয়। সেই সময় পাঁচজন ব্রাহ্মণের উপস্থিতিতে বিশ্ব মঙ্গলার্থে তিন ঘণ্টাব্যাপী মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। তখন প্রায় দশ হাজারের অধিক ভক্ত সমাগম হয় এবং ভক্তদের বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। মহালয়ার অমাবস্যা এবং নবমীর দিন এখনও বলি হয়।
এই মন্দিরগুলি ছাড়াও জনাই বিখ্যাত অনেকগুলি জমিদার বাড়ি পূজার জন্য, যেগুলিতে একমাত্র পূজার দিনগুলিতেই সর্বসাধারণের প্রবেশাধিকার, অন্য সময় হয় তালাবন্ধ থাকে অথবা জঙ্গলাকীর্ণ থাকে। শেষে বাজার বাড়ি দেখে পাঁচ মিনিট হাঁটা পথে জনাই বাজারে কালী মন্দিরের অপরদিকে কমলা সুইটসের মনোহরা তো আছেই। তবে মনোহরা যদি মন হরণ নাও করে, জনাইয়ের শান্ত স্নিগ্ধ সবুজ প্রকৃতি অবশ্যই মন হরণ করবে, একথা নির্দ্বিধায় বলা যায়।